ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোট যেসব আসনে বিজয়ী হয়েছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই সকল আসনের জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের নবনির্বাচিত সংসদ সদস্যদের। ভিডিওটি আপনি কোন আসন থেকে দেখছেন জানাতে পারেন মন্তব্যে। আপনার আসনে কোন দল থেকে কোন প্রার্থী নির্বাচিত হয়েছেন মন্তব্যে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এক নজরে ৩০০ আসনের যেসব আসনে জয় পেল জামায়াত জোট। ঢাকা ৪ সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা ৫ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ১২ সাইফুল আলম, ঢাকা ১৪
ব্যারিস্টার আরমান।
ঢাকা ১৫ ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ১৬ আব্দুল বাতেন, ফরিদপুর ১ ডক্টর ইলিয়াস মোল্লা, গাজীপুর ৪ অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী, ময়মনসিংহ ৬ মোহাম্মদ কামরুল হাসান, নেত্রকোনা ৫ মাসুম মোস্তফা, শেরপুর ১ মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, সিলেট ৫ মোহাম্মদ আব্দুল হাসান, সুনামগঞ্জ ১ তোফায়েল আহমদ খান, সিলেট ২ মোহাম্মদ মুন্তাসির আলী, মেহেরপুর ১ মাওলানা তাজ উদ্দিন খান, মেহেরপুর ২ মোহাম্মদ নাজমুল হুদা, রাজশাহী ৪ মোহাম্মদ আব্দুল বারী সর্দার, কুষ্টিয়া ২ মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া ৩ মুফতি আমির হামজা, চুয়াডাঙ্গা ১ মোহাম্মদ মাসুদ পারভেজ, চুয়াডাঙ্গা ২ অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, পাবনা ১ নাজিবুর রহমান মমিন, ঝিনাইদহ ২ মুফতি আমির হামজা, খুলনা ২ শেখ জাহাঙ্গীর হুসাইন, খুলনা ৬ মোহাম্মদ আব্দুল কালাম আজাদ, সাতক্ষীরা ১ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, সাতক্ষীরা ২ মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা ৩ মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা ৪ জিএম নজরুল ইসলাম, পটুয়াখালী ২ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পিরোজপুর ১ মাসুদ সাইদি, রাজশাহী ১ মোহাম্মদ মুজিবুর রহমান, রাজশাহী ৪ মোহাম্মদ আব্দুল বারী সর্দার, জয়পুরহাট ১ মোহাম্মদ ফজলুর রহমান সাইদ, রংপুর ১ মোহাম্মদ রায়হান সিরাজি, রংপুর ৫ গোলাম রব্বানী, কুড়িগ্রাম ৪ মোস্তাফিজুর রহমান, নীলফামারী ১ আব্দুস সাত্তার, নীলফামারী ২ আল ফারুক আব্দুল লতিফ, নীলফামারী ৩ ওবায়দুল্লাহ সালাফি, নীলফামারী ৪ হাফেজ আব্দুল মুত্তাকিম, গাইবান্ধা ১ অধ্যাপক মাজেদুর রহমান, গাইবান্ধা ২ আব্দুল করিম, গাইবান্ধা ৩ নজরুল ইসলাম লেবু, ঢাকা ১১ নাহিদ ইসলাম, রংপুর ৪ আখতার হোসেন, কুমিল্লা ৪ হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী ৬ আব্দুল হান্নান মাসউদ, নারায়ণগঞ্জ ৪ আবদুল্লাহ আল আমিন, কুড়িগ্রাম ২ আতিকুর রহমান মুজাহিদ, কুমিল্লা ১১ সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নোয়াখালী ৬ আব্দুল হান্নান মাসুদ, সিরাজগঞ্জ ৪ মাওলানা রফিকুল ইসলাম খান, চট্টগ্রাম ১৬ মোহাম্মদ জহিরুল ইসলাম, যশোর ৬ মোহাম্মদ মোক্তার আলী, রংপুর ১ মোহাম্মদ রায়হান সিরাজি, সিরাজগঞ্জ ৪ মাওলানা রফিকুল ইসলাম খান, চট্টগ্রাম ১৬ মোহাম্মদ জহিরুল ইসলাম।